সোহানা মাছ রান্না করতেছে, আবিদ আনাহিতা বসে আছে, আর সাদিয়া দেখতেছে, তাই না সাদিয়া? তোমরাও দেখতেছ? তাই? ও কোথায় পাতিল? ওটা ওটা ময়লা। বোন সোহানা, তোমার রান্না হয়েছে? তুমি তো কি রান্না করতেছো এগুলা? এগুলো কি রান্না করতেছ? মাছ কাদা দিয়ে? ওখানে তো আমি মাছ দেখতেছি না, সব তো কাদা। হুম সাদিয়া, সাদিয়া আইমান, সাদিয়া আইমান। হুম নানু বাড়ি আইমান আছে। হুম সাদিয়া কি করো? বসে আছো? সোহানা তুমি কি করো? রান্না করে? কে খাবে সোহানার রান্না? ওরাই খাবে, তোমাদেরকে দিবে না? কেন? সোহানা আমাকে দিবে? হুম কেন দিবে না সোহানা? কি রান্না করতেছ? মাছ। আর কি?